যতই সময় যাচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জনপ্রিয়তা বাড়তে আছে। অনেক ছোট ছোট ভাইয়েরা আছেন ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আবার অনেক সিনিয়র পার্সন আছেন তারাও ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আবার অনেকে ফ্রিল্যান্সিং কি এটাও জানেন না। আজকে আপনাদের আমি জানাবো যে কিভাবে ফ্রিল্যান্সিং করে এবং মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায় কিনা। প্রথমে আসি ফ্রিল্যান্সিং করবেন কিভাবে। ফ্রিল্যান্সিং করতে গেলে কিছু জিনিস আপনার মধ্যে থাকতে হবে। প্রথমত হচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে, প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকেন আর যদি কঠোর পরিশ্রম করেন, ইনশাল্লাহ ফ্রিল্যান্সিংয়ে আপনি কোথাও আটকাবেন না। এখন কথা হচ্ছে কিভাবে শিখব। আপনি দুইভাবে শিখতে পারেন, কোনো ট্রেনিং সেন্টারের মাধ্যমে শিখতে পারেন, আবার ইচ্ছা করলে ইউটিউব দেখে দেখে শিখতে পারেন। এখন কথা হচ্ছে ইউটিউব দেখে কিভাবে শিখব। আপনি যদি একবারে নতুন হন তাহলে আমি বলবো ফ্রিল্যান্সিংয়ের বেসিক লেভেলের যে কোশ্চেনগুলো আছে আপনার মনের মাঝে, ওই কোশ্চেনগুলো লিখে ইউটিউবে সার্চ করেন। ইউটিউবে যেই কোশ্চেনগুলো লিখে সার্চ করবেন আশা করি অনেক ভিডিও পাবেন। ওই ভিডিওগুলো যদি আপনি দেখেন আপনার আর ওই বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না। আর ওই বিষয়গুলো অবশ্যই আপনি ইউটিউব দেখেই শিখতে হবে, কারণ আপনি ট্রেনিং সেন্টারে যায় টিচারকে এতগুলা আপনার অগুছালো প্রশ্ন করতে পারবেন না। অগুছালো প্রশ্ন করলে আপনার কাছে হয়তোবা প্রথম দুই একটা করবেন, তারপর আপনার কাছে আনইজি লাগবে। তো সে কারণেই আপনি চেষ্টা করবেন যে ট্রেনিং সেন্টারে যান বা নিজে শিখেন, ইউটিউবে বেসিক জিনিসগুলো শিখে নেবেন। এরপরে আসি, আপনি যদি ইউটিউব দেখে ফ্রিল্যান্সিং শেখেন, যেটা বললাম প্রথমে বেসিক কিছু ভিডিও দেখবেন, ওই বেসিক ভিডিও যদি দেখে থাকেন তাহলে আপনি জানে যাবেন যে ইউটিউব দেখে কিভাবে ফ্রিল্যান্সিং শেখা যায়। তারপর আমি বলে দিচ্ছি, যে কোনো নেক্সট নিয়ে যখন আপনি ফ্রিল্যান্সিং শিখবেন, নির্দিষ্ট এক মেন্টরকে ফলো করে সে ভিডিওগুলো দেখবেন। আপনি যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখেন তাহলে ওই মেন্টরে দেখবেন আপনাকে মার্কেট প্লেসে নিয়ে গেছে, কিভাবে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে কাজ করতে হবে, কিভাবে অর্ডার অ্যাকসেপ্ট করতে হবে, কিভাবে ডেলিভারি দিতে হবে, A to Z সবগুলোই ওই মেন্টরেই দেখবেন যে দেখাই দিচ্ছে। এরকম অনেক চ্যানেল আছে। আপনি যদি ট্রেনিং সেন্টারের মাধ্যমে কাজ শিখতে চান, তো অনেকে আছে যে বেসিক লেভেলের কোনো কিছুই জানে না, কম্পিউটার ব্যবহার করতেও জানে না, মাউস কিবোর্ড এটা ভালোভাবে নাড়াচাড়া করতে পারে না, কিন্তু চলে যায় ফ্রিল্যান্সিং শিখতে। সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার এই ধরনের কন্ডিশনে থাকে, কম্পিউটারের বেসিক জিনিসগুলো জানেন না, মাউস কিবোর্ড ভালোভাবে কন্ট্রোল করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনি কম্পিউটারের বেসিক বিষয়গুলো জানে নেবেন, টাইপের স্পিড মোটামুটি একটা স্কিলে নিয়ে আসবেন, মাউস কিবোর্ড যেন ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, সেরকম একটা স্কিল যখন হয়ে যাবে তখন আপনি বেসিক লেভেলের যেই বিষয়গুলো বললাম ইউটিউবে রিসার্চ করবেন, তারপর কোনো ট্রেনিং সেন্টারে যাবেন, যায় যেই কাজটা শিখতে যাচ্ছেন সেই কাজ সম্পর্কে আপনার সেই ট্রেনিং সেন্টার বা টিচারকে যাই বলতে পারেন যে কি কি শেখাবে, আপনি কি কি শিখতে চান, সে বিষয়গুলো ডিসকাস করবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি মনে হয় ওই ট্রেনিং সেন্টারের মাধ্যমে আপনি ভালো শিখতে পারবেন, সেক্ষেত্রে আপনি ওই ট্রেনিং সেন্টার ভর্তি হয়ে যাবেন এবং আশা করি ওইখান থেকে যা শিখাবে A to Z আপনি যদি ওইভাবে শিখেন বা শেখার চেষ্টা করেন, আশা করি আপনার ভালো কিছু করতে পারবেন। ট্রেনিং সেন্টারে যতটুকু শেখাবে তার কয়েক গুণ বেশি বাসায় প্র্যাকটিস করবেন। যদি আপনি বাসায় বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে আপনার স্কিল অনেক স্ট্রং হবে। আচ্ছা, আরেকটা বিষয় না বললেই নয়, ফ্রিল্যান্সিং করতে গেলে অবশ্যই আপনাকে ইংলিশ ভালো জানতে হবে। এখন ইংলিশে যে একবারে বিশেষজ্ঞ হতে হবে বিষয়টা এরকম না, তবে মোটামুটিভাবে একজন মানুষের সাথে আমরা যেইভাবে বাংলায় কথাবার্তা বলি, মনে করেন আপনি বাংলাদেশের একটা কোম্পানির সাথে যদি কাজ করতে চান বা কোম্পানিতে চাকরি নিতে চান বা ওই কোম্পানি থেকে আপনাকে যদি হায়ার করে, বাংলায় যেভাবে কথাবার্তা বলে আমরা চাকরি বাকরি নিয়ে নেই, ঠিক ওইভাবে আপনাকে ইংলিশে কথাবার্তা বলতে হবে। কারণ ফ্রিল্যান্সিং মার্কেটে আমরা বাংলাদেশি বাইরের কাজ করব না, আমরা ইউরোপ, আমেরিকা, কানাডা কাজগুলো করব। সে কারণে ইংলিশে মোটামুটি দক্ষ হতে হবে। যদি ভালোভাবে কথা বলতে পারেন সেক্ষেত্রে আপনার প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি একটু মাথায় রাখে আগান, আশা করছি ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো কিছু করতে পারবেন। ওকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।